আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বার্সেলোনার বাঙালি পাড়া। বার্সেলোনায় যে এত পরিমাণ বাঙালি থাকে সেটা হচ্ছে আমি নিজেও অবাক হয়েছিলাম। আমরা হচ্ছে বাঙালি দোকান খুঁজছিলাম খাবার খাওয়ার জন্য, কারণ হচ্ছে আমরা চাইলে অন্যান্য খাবারও খেতে পারতাম, কিন্তু বাঙালি খাবার খেলে যে শান্তিটা পাওয়া যায় সেই তৃপ্তিটা পাওয়ার জন্যই হচ্ছে আমরা বাঙালি দোকান খুঁজছিলাম। যেহেতু Germany তে হচ্ছে আমরা বাঙালি দোকান আমরা যে সাইডে থাকি সাধারণত খুবই কমই পাওয়া যায়, তো আমরা কনফিউজ ছিলাম যে এটা বাঙালি পাড়া কিনা। তো চারপাশে তাকিয়ে যখন দেখি বারান্দায় হচ্ছে কাপড় ঝুলছে, তারপরে হচ্ছে আমরা কনফার্ম হই যে এটা বাঙালি পাড়া। নিজেদের আসলে পচাচ্ছি না, সাধারণত হচ্ছে আমরা বাঙালিরাই এভাবেই হচ্ছে কাপড় মেলে থাকি বারান্দায়, কিন্তু আমি Germany তে এরকমটা দেখিনি, খুব কমই এরকম দেখা যায়। আমরা তারপরে বুঝতে পারলাম যে এটা হচ্ছে বার্সেলোনার বাঙালি পাড়া। এখানে আশেপাশে সব বেশিরভাগই মানুষ হচ্ছে বাঙালি, আর ইন্ডিয়ান কিছু পাকিস্তানিও ছিল। যত রকম হচ্ছে Bangladesh এর শাক সবজি ফলমূল থেকে শুরু করে যত রকম কাপড় চোপড় আছে সব কিছুই হচ্ছে আশেপাশে এখানে পাওয়া যায়। অবশেষে আমরা খুঁজতে খুঁজতে হচ্ছে একটা ক্যান্টিন পেয়েছি, সেই ক্যান্টিন হচ্ছে মধুর ক্যান্টিন নামে পরিচিত। তো এটা হচ্ছে বার্সেলোনা বাঙালি পাড়াই হচ্ছে পাওয়া যায়। তো এখানে বাঙালি দেশের যে খাবারগুলো আছে খাবারগুলো অসাধারণ টেস্ট ছিল, আমাদের খুবই ভালো লেগেছিল। আর ভিতরে দোকানে ঢোকার পরে দেখি বাঙালি টেলিভিশন, অনেক বছর পরে হচ্ছে এটা দেখলাম, তো ভালোই লাগছিল। চারপাশে হচ্ছে একটা বাঙালি আমেজ ছিল। আর আমাদের হচ্ছে এত পরিমাণ ক্ষুধা লেগেছিল, তো আমি হচ্ছে খাবারের আর ফুটেজটা নেওয়া হয়নি। আর নর্মাল যে খাবারগুলো এই টাইপের খাবারগুলোই নিয়েছিলাম, ভাত টাইপের, অন্তত পেটটা শান্তি লেগেছিল, কারণ জার্নি করার পরে এই টাইপের খাবারগুলোই ভালো লাগলো। ওখানে হচ্ছে একটা পার্ক ছিল, সেখানে অনেক কবুতরও ছিল, আশেপাশ থেকে হচ্ছে অনেক শব্দ করছিল, বাচ্চা কাচ্চা বাজির মতো ফোটাচ্ছিল, আর কবুতরগুলো হচ্ছে ভয়ে বারবার উড়ে যাচ্ছিল। এখানে প্রচুর পরিমাণ হচ্ছে পাকিস্তানিও দেখেছি আমরা, বেশিরভাগ হচ্ছে এশিয়ানরা সাধারণত এখানে থাকে, যেটা আমরা বুঝতে পারলাম। ইন্ডিয়ান, পাকিস্তানি ওরাই এখানে থাকে। আর এই জায়গাটা সাধারণত বাঙালিরাই অতিরিক্ত দেখলাম, যেটা হচ্ছে আমরা Germany তেও এত দেখিনি। আমরা যেটা বুঝতে পারলাম যে স্পেনের বার্সেলোনার এই সাইডটাই হচ্ছে বাঙালিরা একত্রিত আর কি থাকে, এই প্রথম এরকম দেখেছি। তো আশেপাশে হচ্ছে খেলার পার্কটাও অনেক সুন্দর ছিল, আমার বেবি একটু খেলাধুলা করলো। দেন আমরা হচ্ছে ভিতরে আবার দেখার জন্য চলে গেলাম। আর এখানে আমি যতই দেখছিলাম মনে হচ্ছিল যে আমি Bangladesh এর ভিতরে চলে এসেছি। এই মুহূর্তে তো দেশে যাওয়া সম্ভব হচ্ছিল না, তো আমরা হচ্ছে পুরা জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করেছিলাম। আমি যত দেখছিলাম ততই ভালো লাগছিল, কারণ আমার মনে হচ্ছিল যে আমি Bangladesh এ চলে এসেছি। চারপাশের বিল্ডিংয়ের স্ট্রাকচার থেকে শুরু করে বারান্দা সব কিছুই হচ্ছে আমার কাছে অনেকটা Bangladesh এর মতোই লাগছিল।
আর এখানে হচ্ছে বেশিরভাগই হচ্ছে এই পাড়াটায় যেটা বুঝতে পারলাম যে এশিয়ানরাই থাকে। এখানে দেখেন সেলুন থেকে শুরু করে এটা এখানে মাংসরও দোকান ছিল, যেটা হচ্ছে হালাল দোকান। এই দেখেন আরও ওখানে আরও অনেক কিছু দোকান ছিল, ইভেন ওখানে ড্রাইভিং লাইসেন্সেরও দোকান ছিল। কি দোকান না বাদ আছে, যেই পরিমাণ হচ্ছে Bangladesh এ থাকে প্রত্যেকটা দোকানই আমি ওইখানে দেখেছি। সাধারণত হচ্ছে আমি এরকম Germany তে দেখিনি, যত পরিমাণ হচ্ছে এখানে দেখেছি। আর সাধারণত হচ্ছে একটা মানুষের দৈনন্দিন জীবনে হচ্ছে যে পরিমাণ হচ্ছে আশেপাশে Bangladesh এ বাজার থাকে, তো সেই টাইপেরই হচ্ছে কাপড়ের দোকান থেকে শুরু করে শপিং মল, খাবার দাবার, ফলমূলের সব দোকানই এখানে ছিল। তো সেটার হচ্ছে কিছু অংশ আমি স্মৃতি হিসেবেই আমি হচ্ছে এখানে রেখে দিলাম। আর আমি চেষ্টা করেছি হেঁটে হেঁটে আসতে ক্যাপচার করার জন্য, যাতে হচ্ছে এটা আমি আপনাদেরকে দেখাতে পারি। স্পেনের টেম্পারেচার হচ্ছে তুলনামূলক অনেকটা গরম, এখানে নর্মাল কাপড় পরেই বের হয় সবাই, সোয়েটার বা এই টাইপের হচ্ছে পরতে হয় না, যেটা হচ্ছে আমাদের Germany তে সাধারণত হচ্ছে ওয়েদারের ভরসা নেই। আমাদের ওয়েদার এই হালকা একটু গরম থাকে, ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার থাকলেও পরে হচ্ছে আবার হঠাৎ করে ঠান্ডা হয়ে যায়, যেটা দেখলাম স্পেনে ভিন্ন। এটা হচ্ছে এটার মাধ্যমে দেশে টাকা পাঠানো যায়। আর বিভিন্ন ফোন টোনও এখানে দেখেন আছে, দেখেন আপনাদের দেখাচ্ছি। আরও হেঁটে সামনে আপনাদের আরও দেখাবো, দেখতে থাকেন। আর যারা দেশের বাইরে থাকে তারা নিজের দেশকে যে কি পরিমাণ মিস করে সেটা হচ্ছে তারাই একমাত্র বুঝতে পারবে, তাছাড়া এই ফিলটা কারোই আসবে না। গতকাল আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম, তো আমরা আবার এখান দিয়েই এসেছি। এইটা হচ্ছে আরেকটা দোকান দেখেন, এখানে টুকটাক Bangladesh এ যেমন নাইনটি নাইনের দোকান ওরকমটা দোকান আছে, বাচ্চাদের যত রকম আইটেম দেখলাম ওইগুলো আছে বাচ্চাদের এখানে। আরও এখানে কি পরিমাণ দোকান যে আছে, এখানে অনেক দোকান আছে, এগুলো হচ্ছে দেখে শেষ করা যাচ্ছিল না। এটা হচ্ছে আরেকটা খাবারের দোকান। আমি হচ্ছে পুরাটাই হেঁটে হেঁটে ভিডিও করেছি আপনাদের দেখাবো সেই জন্য। আর এটা হচ্ছে একটা সুপার মার্কেট। সুপার মার্কেটে হচ্ছে টুকটাক অনেক কিছুই পাওয়া যায়, এখানের মানুষজন এখান থেকে কেনাকাটা করে। এটা হচ্ছে আরেকটা খাবারের দোকান। তো যতই দেখছিলাম আসলে দেখে শেষ করা যাচ্ছিল না, অনেক পরিমাণ ছিল। আপনারা যারা বার্সেলোনায় ঘুরতে আসবেন বাঙালি পাড়ায় অবশ্যই আসবেন।
এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে। আর টুকটাক যদি আপনারা চাইলে শপিং করতে চান এখান থেকে করে নিয়ে যেতে পারেন। আর আমরা হচ্ছে যেহেতু হচ্ছে আমাদের বিকালের দিকে ফ্লাইট, আবার আমাদের হচ্ছে Germany তে ব্যাক করতে হবে, তো আমরা হচ্ছে আবার দুপুরের খাবার খাওয়ার জন্য আরেকটা হালাল দোকান খুঁজছিলাম। আর যেহেতু এখানে বাঙালি পাড়া, বেশিরভাগই হচ্ছে দোকানে হালাল খাবার পাওয়া যায় একদম Bangladesh এর মতো। তো আমরা হচ্ছে খুঁজতে খুঁজতে তারপরে একটা পাকিস্তানি দোকান পেয়েছিলাম। পরে ওখানেই ওই পাকিস্তানি রেস্টুরেন্টে আমরা ঢুকে সবাই খাবার খেয়েছি। আর পাকিস্তানি খাবারগুলো এত টেস্ট ছিল সেটা হচ্ছে বলা বাহুল্য। আর যেহেতু হচ্ছে আমাদের দেশের পাশেই হচ্ছে তারা প্রতিবেশী দেশগুলো এশিয়ানের মধ্যেই ছিল, খাবারের কিছুটা হলেও মিল ছিল, তবে খাবারের টেস্টটা অসাধারণ ছিল। আর সময়ের জন্য হচ্ছে আমি বাকি ভিডিওটা আপনাদের ওখান থেকে শেয়ার করতে পারলাম না। তারপরে আমরা আবার যেহেতু আমাদের ফ্লাইট, আমাদের আরও কিছু সময় ঘুরতে হবে, দেন আমরা হচ্ছে বাঙালিপাড়া একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা হচ্ছে স্টেডিয়ামের দিকে চলে গিয়েছিলাম বার্সেলোনার। আর বার্সেলোনার এখানে ঘুরতে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন, বার্সেলোনা হচ্ছে প্রচুর পরিমাণ চোর আছে। তো আপনাদের হচ্ছে সাবধানে যে পার্সোনাল যে ব্যাগগুলো আছে সেগুলো হচ্ছে খুব সাবধানে হচ্ছে গুছিয়ে রাখতে হবে, বা রেস্টুরেন্ট যেখানেই যান না কেন নিজ দায়িত্বে রাখতে হবে। আর যারা হচ্ছে আশেপাশে ইউরোপে ঘুরতে যাবেন, সাধারণত হচ্ছে বিশেষ করে বার্সেলোনার দিকে, আর বাঙালি আইটেমগুলো আপনাদের অনেক বেশি পছন্দ, তারা অবশ্যই এখানে একবার হলেও ঘুরে আসবেন। তো দেশের একটা ফিল আসবে যেটা অনেক ভালো লাগে। মনে হচ্ছিল যে আমি Bangladesh এ ঢুকে গেছি। তো আমার অনেক দিন পরে অনেক ভালো লেগেছিল, যেহেতু হচ্ছে আমি এই মুহূর্তে দেশে যেতে পারিনি, এক বছরের বেশি হয়ে গেছে। তো আমার এটা অনেক ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আমি আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করার জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এখানে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে পার্টে বাকি অংশগুলো শেয়ার করব। তো এটাই হচ্ছে বাঙালি পাড়ার একটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।